রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আপনি নিয়ে আসছেন, এটা লাগাবেন না বলছিলেন, আমি বের করলাম, কালকেই বের করছি, বাট আর আপনি লাগাই দেননি।
হ্যাঁ, লাগাবো।
এটা খুলে দেন।
দেখছো কিভাবে ইয়ে করে।
হ্যাঁ জানি না এটা কিভাবে করে,
হ্যাঁ
এটা কিন্তু খুব সুন্দরভাবে পেঁচায়।
হুম, হ্যাঁ,
এটা খুলেন তো, ও এইভাবে
খুব এভাবে মনে হবে।
টাইট আছে। এই শীতে আপনি একদম ডিপ ঘুম, আর কিছুদিন পরে তো স্কুল খুলে যাবে। আমাদের শীতে কিন্তু স্কুল খুলেই থাকে, আমাদের বন্ধ নেই, শুধু দশ দিন।
কিন্তু এবার স্কুল টাইমিংটা কিন্তু শীতের যে টাইমিংটা থাকে সেই টাইমিং মতো হয়নি। শীতে আটটা থেকে ক্লাস শুরু হয়, কিন্তু এখন ক্লাস সাড়ে সাতটা।
হুম, ওরে মা, এটা হ্যাঁ,
আগে আটটা থেকে হতো না, এখন টাইমিং কিন্তু ওই রকমই রাখছে।
তা তো অনেক বাচ্চারা তো কষ্ট হয়ে যাবে, যা যারা দূরে থাকে ওদের জন্য তো আরো কষ্ট।
হুম, অনেক দূর থেকে আসে।
আমি আমাকে নাস্তা দিচ্ছিলাম, খেয়ে ফেলছে, আপনি আবার এটা খাবে না। এভাবে নাস্তা খেয়েছে, ওয়াশ করে। এখনো পুরো কমপ্লিট খোলা হয়নি।
না, এমন অবস্থা, ভিতর থেকে গেট মারা মনে হয় এমন করে করছে।
হুম, আচ্ছা দেখি, হ্যাঁ ভিতরতে গেছে তো কিছুটা ওইভাবে টেকনিক করে ভিতরে দিয়ে আর এভাবে গোল শেপ দিয়ে দিয়ে রিং রিং।
হুম, যেটা ভিতর দিয়ে, হ্যাঁ।
খাওয়া দাওয়া করবেন ঠিক মতো। আল্লাহ হাফেজ। এই দিক থেকে না এই দিক থেকে দেখা যাচ্ছিল। বসে আছে। হুম, ভালো বড় ছিল, লাগে বসে গেছে, নর্মাল চলে গেল। হুম, সকাল সাড়ে দশটা বাজতেছে। আফরিন বাবা তো অনেক আগে চেম্বারে চলে গেছে, আব্বু নাস্তা খেয়ে চলে গেল। আমি একটু পাকিস্তানি নাটক দেখতেছি, আফরিন ঘুম, একটু পরে ওকে উঠাবো। উফ, ঘুম খাবে। সেটা এখানে বিছাই দিলাম আমি ওয়াশ করে, পিসগুলো এখানে মুছে মাছে রেখে দিলাম। এটা আমরা খুব কম ব্যবহার করি, এটা কিন্তু ব্লুটুথ, লাইট ওয়াইট সব কিছু আছে, ঘড়ি আছে, বাট ব্যবহার করা এরভাবে হয় না। এনিওয়ে এখানে কাজ আমার করা কমপ্লিট। কালকেই বলেছিল ঘুড়ি উড়াবো, বাট হয়নি। আজকে তো আপনি বাবা তার দেখি কি করতে হবে, ডাস্টিং কাজ বাকি সেটা করে ফেলি।
আফরিন ভালো নাস্তা খায়। আজকে পুঁই শাক মাংস দিয়ে রান্না হলো, এখন খাওয়া হবে মাশাআল্লাহ। খাওয়া দাওয়া করে নামাজ পড়লাম। এবার আমরা যাচ্ছি ছাদে। ভালো আবহাওয়া আছে মাশাআল্লাহ, খুব ভালো। হুম।
কি লাগবে আপু?
আফরিন মেহেন্দি কিনলো আর ক্লিপ দেখতেছি। এখানে দেখলাম ক্লিপগুলো ভালো আছে। হুম হুম অ্যাকচুয়ালি তোমার তো চুলই সুন্দর আছে, তাই জন্য সব ক্লিপ ভালো। ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। ঠিক আছে, এই কালার নিবা, কিন্তু আরো কালার আছে দেখে লো। হ্যাঁ বিবি দেখো আরো আছে, তুমি দেখো। আর মেহেন্দি তো নিয়ে নিছো না? দেখো তুমি আর দেখো কি নিবা।
কাটা মেন দিব?
হ্যাঁ
কাটা
না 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 না, চুড়ি ভালো আছে, একটু নোংরা। আম্মু যা নিবা এই দোকান থেকে নিয়ে নাও, আর কোনো জায়গায় যাবো না। হ্যাঁ ছোট ছোট কানে দুল নাই
এটাই
এই যে এগুলো আছে।
না, এটা তো বড় আছে তো
খুলতেছে না এটা।
খুলতেছে না। ও মাই গড, টাইট টাইট আছে। আচ্ছা
রাইট রাইট।
কি লাগবে বলেন?
নাও তাড়াতাড়ি নাও। সেটগুলো ভালো লাগতেছে।
চারশো পঞ্চাশ।
সেট ফাইনাল প্রাইস কি হবে?
হ্যাঁ,
বিক্রি করার প্রাইস বলো।
চারশো টাকা রাখবো আপু। একশো সত্তর দেবো? একশো পঞ্চাশ টাকা রাখবো আপু, একশো পঞ্চাশ টাকা রাখবো নিলে।
দেখাও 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 আম্মু দেখো।
হুম,
ওকে হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, একশো
একটু অন্য মতো দিই, এটাই।
হ্যাঁ আপু, এগুলো একশো বিশ করে রাখবো, নেবেন একদম
যাও তারপর যাও, তাড়াতাড়ি যাও। ওকে চলো।
একশো সত্তর আপু।
লাগতেছে চাঁদ রাত আছে, এরকম ভিড় ভাড় দেখে চলো আফরিন। আর কিছু নিয়ে দরকার নেই, বাসায় যাই।
বাইরে মেহেন্দি লাগাবো।
যাই মেহেন্দি লাগাবা।
হ্যাঁ, পঞ্চাশ টাকার এগুলো রং।
সাবধান সাবধান। হাঁটতে হাঁটতে আমাদের দশ মিনিট পার হয়ে গেছে, এত ভিড় ভাড়। কি তা এখানে ভালো আছে, তাড়াতাড়ি চলতে হবে। আরে দূর ইয়াল্লাহ, এরকম ভিড় ভাড়ে একজন আপু মোবাইল আর টাকা চুরি হলো, তা ওটা আমি ক্যাপচার করতে পারিনি, কেন অনেক ভিড় ছিল, আমি নিজেরও ভয় পাইছি। ও আফরিন আসার পরে নামাজ পড়ে মেহেন্দি লাগানো স্টার্ট করে ফেলছে। হ্যাঁ জানো আফরিন, আমরা কিন্তু ক্লিপ রেখে আসছি আর টাকাও দিয়ে দিলাম।
হ্যাঁ, আর টাকাও নিয়ে নিয়েছে।
না ওর দোষ নেই, আমি তো ভাবছি তুমি ওই আমি ভাবছি তুমি কোন মেহেন্দি নিলো, তো ক্লিপও নিছো সাথে, আর ওটা তো আমরা রেখে টাকা দিয়ে চলে আসছি।
আমি জানি।
দেখো কেমন লাগাইলো। হুম, ভালো হয়েছে, সুন্দর। আফরিন খুব শখ মেহেন্দি লাগানো। আফরিন আমার নেই, আমাদের নামাজ কমপ্লিট সব কিছু। এখন ভিডিও কাজ আছে, ওটা শেষ করি। ঠান্ডা আছে বাট এরকম ঠান্ডা না যেটা সহ্য করতে পারি না। এখনও আমাদের গরম কাপড় বের হয় না। কালকে বলছিলাম ফাইনালি বের করবো, বাট কালকে এক জায়গায় যাওয়া হয়েছিল, তা বের করতে পারিনি। হুম, নাইস, খুব সুন্দর হয়েছে। হুম, welcome. আসার পরে আমরা দেখছিলাম, আগে বললাম এই দুইটা ঠিক আছে যেটা নিয়েছিলাম পরে, বাট ওখানে আপনি যে একটা ক্লিপ দিল ওটা নাই। এনিওয়ে সবাই মার্কেট যখন যায় খুব সাবধান থাকে। দেখে আজকে এরকম বেরবারে একজন আপুর সাথে এরকম ঘটনা ঘটলো, ওনার মোবাইল আর টাকা চুরি হলো, তা খুব সাবধান থাকে। ব্লগ এখানে শেষ করি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।